কোরবানির গোস্ত আমরা কিভাবে বন্টন করব এবং কুরবানির গুস্ত খেয়ে খেয়ে খেতে পারবে এখানে আমাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে নেশা পরিমাণ মালিক হওয়ার কারণে যে কুরবানি ওয়াজিব হয়েছে ওয়াজিব কুরবানি ওয়াজিব কুরবানির গুস্ত সবাই খেতে পারে নিজেও খেতে পারে ধনী গরিব আত্মীয় স্বজন সবাই খেতে পারবে কোনো অসুবিধা নেই ভাবে নফল কুরবানি যার উপরে কুরবানি ও আজিব না কুরবানি করছে নফল কুরবানির গুষ্ত সবাই খেতে পারবে কোনো অসুবিধা নেই কিন্তু কুরবানি যদি মান্যতের কুরবানি হয় মান্যতের যদি কুরবানি হয় তাহলে এই কুরবানির গুস্ত নিজেও খেতে পারবে না দেওয়া যাবে না সম্পূর্ণটা গরিবকে দিতে হবে দিতে হবে এটি এবং কুরবানিটা যদি ওসিয়তের কুরবানি হয়ে থাকে ওসিয়তের কুরবানির গুস্ত নিজেও খেতে পারবে না দনিকও দিতে পারবে না সম্পূর্ণটা সৎকা করে দিতে হবে এন আমাদের খেয়াল রাখতে হবে অনেক সময় আমরা ঢালাওভাবে বলে ফেলি ওয়াজিব কুরবানি আর নফল কুরবানির গুস্থ সবাই খেতে পারবে আর মান্নতের কুরবানি আর ওসিয়তের কুরবানির গোশত সবাই খেতে পারবে না খেয়াল রাখবেন ওয়াজিব কুরবানি আর নফল কুরবানির গোশত সবাই খাবে আর মান্নতের কুরবানি আর ওসিয়তের কুরবানির গুস্থ সবাই খেতে পারবে না সবাই সবচেয়ে সৎকা করে দিবে ওয়াজিব এবং নফল কুরবানির গোশতটা উত্তম হলো তিনটা বণ্টন করা একটা বণ্টন নিজে খান একটা বন্টন আত্মীয় স্বজনকে দেন একটা বন্টন গরিবদের মাঝে বন্টন করেন এটা হলো মুস্তাহাব কিন্তু কোনো কারণে যদি একটু বেশকম করা লাগে কোনো অসুবিধা নাই যেমন আপনার পরিবারের পরিবারের সদস্য বেশি তাহলে একটু বেশি রাখতে পারেন আবার যদি পরিবারের সদস্য কম হয় তাহলে বেশিও দান করতে পারেন কিন্তু এখানে কিন্তু অনেকে হয় তো হুজুরা দেখেন একটা খাওয়ার ফদবাই করছে বেশি বলে রাখা যায় আমরা যেমনভাবে বলছি পরিবারে যদি সদস্য বেশি থাকে বেশি রাখতে পারেন আমরা তো একথাও বলছি পরিবারের লোক কম হইলে ফুরাটা দিয়ে দেন এটা বুঝেন তুইটা বুঝেন না কে রে রাখবারটা খুব ভালো করে বুঝে রাখার বিষয়টা খুব ভালো করে বুঝে ধরেন আপনার পরিবারে মাত্র দুইজন সদস্য পুরা দেড় লক্ষ টাকা দিয়ে একটা গরু আনছেন আল্লাহ আপনাকে সামর্থ্য দিছে সারা বছর গুস্ত খেতে পারবেন কিন্না খাইতে পারবেন সামর্থ্য আছে তাইলে আপনার বেশি রাখার দরকারটা কি ফোরাটাও না দান করে অসুবিধা কী আবার যদি দেখা যায় একটা খাসি আনছেন মাত্র ওই ছয় কেজি গুস্ত আপনার ঘরের সদস্য হল জন এখন আপনি তিন বন্টন করে আপনি পরিবারে খাবে কি এই জন্য শরীয়ত এত কঠিন করছে না প্রয়োজন হলে বেশি রাখতে পারেন প্রয়োজন না হলে ফুরাঠাই দিয়ে দিতে পারেন কিন্তু কুরবানির গুস্ত কাউকে মজুরি হিসাবে দেওয়া যাবে না এটা হারাম কুরবানির গুস্ত মজুরি হিসাবে দেওয়া যাবে না এক সময় এটার খুব গুরুত্ব ছিল মজুরি হিসাবে গুস্ত দিত আলহামদুলিল্লাহ এখন মানুষের মাসালা জানতে জানতে এখন মজুরি হিসাবে আর গুস্ত দেয় না হিসাবে টাকা পয়সা অন্য কিছু দেয় আর গুস্ত দিলে এমনি দেয় তো মাহতারম হাজিরিন কুরবানির গুস্ত আপনি রেখেও খেতে পারবেন অর্থাৎ সুটকি বানায়ও খেতে পারবেন ফ্রিজে রাখেও খেতে পারবেন অসুবিধা নাই তিন দিনের একাধিক খাইলেও কোনো অসুবিধা নাই আমরা অনেক সময় একসময় মনে করতাম তিন দিনের বেশি রাখা যায় না ইসলামের প্রথম যুগে তিন দিন রাখার অনুমতি ছিল কিন্তু পরবর্তীতে অনুমতি দেওয়া হয়েছে তিন দিনের বেশি রাখা খাইতে পারবেন কোনো অসুবিধা নাই ফ্রিজে রাখা খান সুটকি বানায় খান নগদ ফাঁক করে রাখান খেতে পারেন কোনো অসুবিধা নাই কুরবানির গোষ্ঠ এভাবেই বন্টন করবেন আল্লাহ তালা সহিভাবে বন্টন করার তা দান করুন এবার আসুন চামড়া কোরবানির চামড়ার বিধান হলো এক নাম্বার কুরবানির চামড়া যদি আপনি নিজে ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন হো কুরবানির চামড়া নিজে কেমনে ব্যবহার করে দাবাগত করে পরিশোধন করে মেডিসিন দেওয়া হোক অথবা রোদে শুকায়া হোক যদি চামড়াকে পরিশোধন করে চাদর বানায়া অথবা কোনো আসবাবপত্র বানায়া যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে করেন কোনো অসুবিধা নাই শরীর অথবা না চামড়া যদি নিজে ব্যবহার করতে পারেন এমন কি চামড়া যদি পশম পরিষ্কার করে খাইতে পারেন খাওয়া যায় যেমন এক সময় ভুড়ি খাওয়ার কথা বলে অনেকের কাছে কেমন লাগছে এখন ভুড়ি অনেক দাম হয়ে গেছে ঠিক তেমনিভাবে শরীয়তের মশালা হইল পশম পরিষ্কার করে খাইতে পারলে খাইতে পারেন হারাম না কিন্তু এটা তো কঠিন বিষয় তাহলে এক নম্বর চামড়ার ব্যাপারে বিধান হলো যদি আপনি নিজে ব্যবহার করতে পারেন করেন কোনো অসুবিধা নাই যদি পশম পরিষ্কার করে খাইতেও পারেন তাতেও কোনো অসুবিধা নাই এটা হলো এক নম্বর দুই নম্বর হলো কুরবানীর পশুর চামড়া সরাসরি চামড়া কাউকে হাদিয়াও দিতে পারেন সরাসরি চামড়া হাদিয়া দেওয়ার জন্য ধনী গরিব হওয়া দরকার নাই দনিরাও দেওয়া যায় গরিবরাও দেওয়া যায় সরাসরি চামড়া কিন্তু তিন নাম্বার চামড়াকে যখন বিক্রয় করে ফেলবেন চামড়ার টাকা আপনি নিজেও খেতে পারবেন না কোনো ধনী খেয়েও দেওয়া যাবে না সম্পূর্ণ টাকা ফকির মেসকিন যারা জাকাত খাওয়ার যুগে কি দিতে হবে বিক্রয় করার পরে এটা আপনি আর খেতে পারবেন না